Bangladesh Myanmar সীমান্ত ঘেঁষা নাফ নদী দিন দিন পরিণত হচ্ছে এক ভয়াল জলপথে। একের পর এক বাংলাদেশি জেলে অস্ত্রের মুখে অপহৃত হচ্ছেন মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী সংগঠন Arakan Army র হাতে। গেল ২৩ দিনেই ৬৩ জন জেলে আর ১০টি ট্রলার হারিয়ে গেছে অজানা গন্তব্যে। শাহপরীর দ্বীপের নাইক্ষ্যংদিয়া জলসীমা এখন যেন রণক্ষেত্রে পরিণত হয়েছে। রাতের আধার কিংবা দিনের বেলায় সুযোগ পেলেই স্পিডবোটে এসে ট্রলার ঘিরে ধরে Arakan Army. গুলি ছুড়ে ভয় দেখিয়ে মাঝিমাল্লাদের জিম্মি করে টেনে নিয়ে যায় রাখাইনে। তাদের পরিবারগুলো দিন কাটাচ্ছে ভয়াবহ আতঙ্ক আর অজানা শঙ্কায়। প্রিয়জনরা কি ফিরে আসবে নাকি চিরতরে হারিয়ে যাবে সীমান্তের ওপারে? ট্রলার মালিক সমিতির তথ্য অনুযায়ী আগস্টের ৫ থেকে ২৬ তারিখ পর্যন্ত টানা অপহরণের শিকার হয়েছেন অন্তত ৫১ জন জেলে। কারও খোঁজ মিলছে না। সবশেষ ২৬ আগস্ট রাতের অন্ধকারে শাহপরীর দ্বীপের মোহনায় ওত পেতে থাকা বিদ্রোহীরা দুইটি ট্রলার সহ ৫১ জেলেকে ধরে নিয়ে যায়। এরপর থেকেই তাদের সঙ্গে সব যোগাযোগ বিচ্ছিন্ন। অন্যদিকে কোস্টগার্ড জানাচ্ছে ভিন্ন বাস্তবতার কথা। নাফ নদীতে অবৈধ প্রবেশ ঠেকাতে সম্প্রতি অভিযান চালিয়ে ১২২ জেলেকে আটক করা হয়েছে, যার মধ্যে ২৯ জন বাংলাদেশি আর ৯৩ জন রোহিঙ্গা। তাদের দাবি, এদের আটক না করলে তারাও Arakan Army র হাতে পড়ত। এমন সময় ট্রলার মালিক সমিতি সরব হয়েছে নিরাপত্তার দাবিতে। তারা বলছেন, বারবার প্রাণনাশের ভয়ে জেলেরা আর সমুদ্রে নামতে চাইছে না, অথচ জীবিকার একমাত্র ভরসা মাছ ধরা। BGB Ramu sector commander colonel Mohammad Mohiuddin জানান, ইতোমধ্যেই অনানুষ্ঠানিকভাবে Arakan Army র উপর চাপ সৃষ্টি করা হয়েছে। তাদের ভাষায় ৫১ জন জেলে এখনও তাদের হাতে আটক রয়েছে। সবাইকে নিরাপদে ফেরত আনতে সর্বোচ্চ চেষ্টা চলছে বলেও জানান তিনি। নাফ নদীর ঢেউয়ের মাঝে লুকিয়ে আছে একের পর এক অজানা রহস্য। কখন কোন ট্রলারকে গ্রাস করবে বিদ্রোহীদের বন্দুক তা বলা মুশকিল। জেলেদের প্রতিটি যাত্রা এখন আর রোমাঞ্চকর নয়, বরং বেঁচে ফেরার এক অনিশ্চিত জুয়ার খেলা। Tushar Islam, Jago News.
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।